S2 beauty and kitchen টিপসে সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের দেখাবো একটা নতুন ধরনের pakora recipe, vegetable pakora. এই ভেজিটেবল পকোড়া আপনারা কিভাবে বানাবেন একেবারে সহজভাবে। দেখুন কি সুন্দর ক্রিস্পি হয়েছে, শব্দ শুনেই বুঝতে পারছেন। এই একেবারে নতুন ধরনের pakora recipe, vegetable pakora আপনারা নতুনভাবে কিভাবে বানাবেন চলুন দেখে নেওয়া যাক। আর যদি আপনারা টমেটো কেচাপ বা কাসুন্দি দিয়ে সার্ভ করতে পারেন আরও টেস্টি হয় এই নতুন ধরনের পকোড়াটা। চলুন দেখে নিই। ভেজিটেবল পকোড়ার জন্যে আমি আলু গ্রেট করে নিয়েছি, একটা গাজর গ্রেট করে নিয়েছি, হাফ টমেটো কুচি নিয়েছি, 2 পিস বরবটি কুচি করে নিয়েছি, 5 পিস লঙ্কা নিয়েছি কুচি করে, একটা বড় পেঁয়াজ কুচি করে নিয়েছি। আপনারা যারা নিরামিষ এরকম ভেজিটেবল পকোড়া করবেন তারা পেঁয়াজটা রসুনটা দেবেন না। সামান্য আদা গ্রেট করে নিয়েছি, ছোট্ট চামচের 1 চামচ রসুন গ্রেট করে নিয়েছি, ছোট্ট চামচের 1 চামচ হলুদ গুঁড়ো নিয়েছি, 1 চামচ লবণ নিয়েছি, 1 চামচ চাট মশলা নিয়েছি, হাফ চামচ লঙ্কা গুঁড়ো নিয়েছি, 1 চামচ জিরে গুঁড়ো নিয়েছি, 1 বাটি বেসন নিয়েছি। ক্রিস্পি হওয়ার জন্যে আমি হাফ বাটি চাল গুঁড়ো নিয়েছি। এগুলো সব আমি একসঙ্গে মিশিয়ে নেব। আমি এখানে জল ব্যবহার করব না, কারণ পেঁয়াজ আর টমেটোর একটা রস আছে, সেই রসেই এটা মাখা হয়ে যাবে। আপনারা তো ভেজিটেবল চপ খেয়েছেন ডিম্বাকৃতি, এটা আমি ভেজিটেবল পকোড়া করব, একটু অন্য ধরনের করব। এই ভেজিটেবল পকোড়াটা যদি আপনাদের এই রেসিপিটা ভালো লাগে একটা লাইক কমেন্ট করবেন, আর যারা নতুন আছেন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, অনুরোধ রইল। পকোড়াটা আমার মেখে নেওয়া হয়ে গেছে। আমি কড়াইয়ে আমার পরিমাণ মতো সাদা তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেছে, আমি পকোড়াগুলো ছেড়ে দেবো।
আমি এগুলোই প্রথমে ভেজে নেব। আপনারা পকোড়াগুলো যখন ভাজবেন তখন মিডিয়াম হিটে রাখবেন। এইভাবে ভেজিটেবল পকোড়া করলে টেস্ট ভীষণ ভালো হয়। আপনারা একবার বানিয়ে দেখবেন বাড়িতে। প্রথম পকোড়াগুলো আমার ভাজা হয়ে গেছে, আমি তুলে নেব। আমার ঘরে যে সবজি ছিল আমি সেই সবজি দিয়েই করেছি। আপনাদের ঘরে যে কোনো সবজি থাকলে যে কোনো সবজি দিয়েই করতে পারেন। ক্যাপসিকামও দিতে পারেন, আমার ক্যাপসিকাম ছিল না তাই দিলাম না। লাস্ট পকোড়াগুলোও আমার ভাজা হয়ে গেছে। সময় দিয়ে এই pakora recipe, নতুন ধরনের pakora recipe দেখার জন্য আপনাদের অনেক ধন্যবাদ। আবারও কোনো নতুন একটা রেসিপি নিয়ে আপনাদের কাছে আমি আসব। দেখুন কতটা ক্রিস্পি হয়েছে। আমি সামান্য একটু হাফ চামচ গোটা জিরে দেব আর অল্প কিছু কারি পাতা আমি কুচি করে দিয়ে দেব। কারি পাতাটা দিলে একটু ফোটে বেশি, আপনারা যখন দেবেন সাবধানে দেবেন। যে কারি পাতাটা আর গোটা জিরেটা একটু ভেজে নিয়েছি, এটা এর ওপরে আমি ছড়িয়ে দেব। খেতে ভীষণ টেস্ট হয়, একটা অন্য ধরনের স্বাদ আসে এই পকোড়াতে। আপনারা একবার এইভাবে বানিয়ে দেখবেন। কাসুন্দি পছন্দ করেন কাসুন্দি দিয়েই খাবেন। একটু টমেটো কেচাপ দিয়ে দিলাম। দেখুন পকোড়াটা আমার একদম রেডি হয়ে গেছে। এভাবেই আপনারা বানিয়ে সার্ভ করবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।